আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এই বাজার থেকে মাংসটা নিয়ে আসলো, মাংসটা ঢালি দেখি, ঢাইলে কুটে নেই।
এটা কিসের মাংস?
এলে গরুর মাংস, গরুর মাংস।
গরুর মাংস আনছি।
ওই যে মাংসটা তো আজকে খুবই ভালো, মাংসটা আজকে খুবই ভালো আছে, সুন্দর আছে।
চর্বি কম দিছে, হাড্ডি কম দিছে না?
হ্যাঁ অবশ্য ভালো আছে আজকে।
মাংস কালারটা ঠিক আছে না মা? খালা নানা ডাকছে, যাবা না? নানা যা দাওয়াত দিল, যাবা না? যাবা? নানা ডাকছে,
হ্যাঁ যাবো। বাপ বাপ হয় না যায়।
বাপ হয় যাওয়া লাগবে। তুমি যাবা নাকি?
আমি এখন কেমন করে যাই বাড়ি থুয়ে গরু ছাগল দেখেন আগে।
সবাইকে তো দাওয়াত দিল নানা।
আর মাছটা কাটে নেই।
এখন মাছ আলুটা একটু ভাপায়া নেই, একটু হলুদের গুঁড়ো দিই, ভালো হবো। এখন ঢেকে দেই।
এখন আলুটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামাই নেই।
মানে
আলুটা হলুদ হয়েছে, আলুটা কত সুন্দর কালার হয়ে গেছে,
হ্যাঁ, তো বাড়িতে অনেক মেহমান, অনেক গ্যামজাম হইতেছে, মানে সবাই চিল্লা হাল্লা, মানে এক আনন্দ হইতেছে, আবার এক প্রকার আমার দিক একটু অসুবিধা হইতেছে, মানে সাউন্ডের সমস্যা হচ্ছে।
অনেক কেমন। এখন কড়াই পেঁয়াজ কুচি দিয়ে দিই, এখন তেল দিয়ে দিই কড়াই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন একটু গরম মশলা বাটা দিয়ে দিই, তো আদা বাটা দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। এখন ধুয়ে দিয়ে দিয়ে দিই, মাছগুলো ধুয়ে তুলে দিই।
নুসরাতের কি ইয়া সুস্থ হয়েছে? তুমি বমি, তোমার বমি ভালো হয়েছে?
ওহো,
তোমার বমি কি ভালো হয়েছে? কালকে না বমি করলাম?
এখন মাছ আলুটা দেওয়া হয়ে গেছে, এখন একটু ডাইকে দিই, দিয়ে একটু কষাই নিই। এখন গরুর মাংসগুলো কাটা হয়ে গেছে, মাংসগুলো এখন দিয়ে দিই। দুঃখিনী
দুখিনি মাও না,
দুঃখিনী,
গালে গালে কেমন করে হাত দিয়ে থাকে,
পানি ট্যাঙ্কি দুঃখিনী, তাই না? এখন মাছ আলুটা কষানো হয়ে গেছে, এখন একটু জলের পানি দিয়ে দিই।
জল না পানি,
জল, জলের পানি।
না জল না পানি। বাবা না। এই হাত পড়া যাবে দুধ।
এখন পানি দেওয়া হয়ে গেছে, এখন ডাইকে দিই। এখন মাছ আলু তরকারি হয়ে গেছে, এখন নামাই নিই। এখন ফাইলের মধ্যে পেঁয়াজ কাটা দিয়ে দিই।
মানে মাংস বেশি দেখে আজকে বড় হাঁড়ির মধ্যে নিছো।
এখন তেল দিয়ে দিই।
আপু বিরিয়ানিটা দিয়া দিছো, একদম বড় বড় দাম, একটু একটু গোলা গোলা হয়ে গেল।
এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই।
এতগুলো দিলা, হ্যাঁ, এতগুলো দিলে না আমাকে কাটি দাও।
থামো। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই।
সবগুলো খাবি, খাবার
এখন লবণ দিয়ে দিই।
খাবো না। তবে জমা।
এখন পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা দিয়ে দিই। এখন জিরে বাটা দিয়ে দিই।
মশলাটা কষানি হয়েছে, এখন মাংসটা দিই। এখন ঢেকে দাও, এখন ঢেকে দাও।
এখন দেখে দিই, দিয়ে মাংসটা কষাই নিই।
এখন মাংসটা কষানি হয়েছে, একটু পানি দিই। এখন ঢেকে দিই।
এখন মাংস তরকারি হয়েছে, এখন নামাই।
মানে হাড়ি শুদ্ধ নামাই ছিল না?
হাড় শুদ্ধ নামাইলাম।
আচ্ছা ঠিক আছে। তো আজকে আমাদের একটা নতুন গেস্ট আছে, আমার খালাতো বোন বড়।
যে নামাই দিচ্ছি, এত মিথ্যা কথা।
এই যে আয় আসবো, শুনে আসবে আয়।
সাত করলো জুতা দিয়ে বউটা ঢেল মারলো।
আর তুই যে কলি যা মেঘরামে
আমি মুগ্ধ হয়ে গেলাম ধুলে দেখে।
ধুলো দিকে, এটা স্পেশাল রোড এটা আমাদের।
বাপরে বাপ, বড় লোকের বেটি আজ কিসেরই বাইক পাড়া দিল।
হ্যাঁ
ভালো লাগে না মন
কে আছে?
সময় কি পারি বাবা ভিডিও করছে,
এই দেখো মামা কি বলে,
কে আছে তোমার?
ভিডিও করছে আমার তোমাদের আমাদের বাড়ি
তোমার কে আছে?
আমি তোমার কে হই?
বদল
মা হ। এ ওর মা হয়। তুই কি রাস্তা দেখছিস? আমার বাড়ি চিনিস তুই?
বাড়ি চিনি না তো, খালি রাস্তাটা চিনি, খালি ধুলে ধুলে ধুলে।
বাড়ি চিনিস? রাস্তা চিনিস? হাই রে হাই ধুলে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের অনেক মেহমান। তো মেহমানদের জন্য আজকে প্রথমে দেওয়া হয়েছে তেলের পিঠা এবং একটা করে মিষ্টি। মিষ্টি নিয়ে আসছে আমার শাশুড়ি নিয়ে আসছে, তো ওই জন্য ওদেরকে মিষ্টি এবং একটা করে তেলের পিঠা প্রথমে দেওয়া হলো। তারপর দেওয়া হবে পোলাও, দেওয়া হবে মাংস। তো এগুলো পরিবেশন করতেছে খালা আর আমার মা, দুইজনে পরিবেশন করতেছে। তো আজকে আবারও পরিচয় করে দিই আপনাদের। এই পেজ থেকে পরিচয় করে দিই, এটা হচ্ছে দুলা ভাই, আর এটা হচ্ছে আমার ছোট বোন জামাই, ওটা হচ্ছে বোন, ওটা হচ্ছে ভাগনা, ওটা হচ্ছে যে বড় বোন। এগুলো হচ্ছে আর এই পাশে আছে মা আছে, ভাগ্নি আছে, এই যে আমার শালি আছে, আর খালা আছে। এক কথা সবাই বসছে, যে লাভলি বসছে দিক দিয়া। তো আজকে মোটামুটি আলাদা আয়োজনটা খুবই ভালো করছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন যে আয়োজনটা আমি কীরকম করতেছি। শেষের দিকে অবশ্যই একটু বলবেন যে কীরকম হয়েছে। মা আছে এই জায়গায়, যে সবাইকে মিষ্টি দেওয়া হয়েছে না? হ্যাঁ। তো এখন প্রথম পর্বটা আমাদের আগে মিষ্টি মিষ্টি আর তেলে পিঠে দিয়ে শুরু হইলো। তো এগুলো এখন খাওয়া দাওয়া চলছে, এগুলো খাওয়া শেষ হলে তারপর হবে পোলাও। তো আমাদের দিক দিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
পানির গ্লাসটা
তোমার পানি গ্লাস
দাও তো আপু,
খুলে দাও, খাওয়াই দাও।
না, এটা আমার গ্লাস, সব পানি।
তো আজকে আত্মীয় স্বজন যা আছে সবাইকে রাখছি, সবাই খাইতে বসছে। আপনাদের একবার জুম করে একবার দেখাই। ওই যে তরকারি কার লাগে দিও মা।
মা কি লবণ নাই কাপড়?
তো আজকে আমাদের এই যে খাওয়া দাওয়া এখন শেষের দিকে। তো আমাদের ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই একটু আপনারা কমেন্টে জানাবেন। যদি আয়োজনটা ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।